মা হওয়া নিয়ে রেগে গেল Shruti Das অভিনেত্রী, একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি একটা সাক্ষাৎকারে অভিনেত্রী Shruti Das বলেন, ছোট পর্দায় কাজের প্রসঙ্গে ছোট পর্দা আমার সব, ওখান থেকেই আমার শুরু। ফলে ছোট পর্দাকে কোনোভাবেই অবহেলা করতে পারবো না। আমার মতো চরিত্র যখন কেউ লিখবেন তখন অবশ্যই করব। সেরকম কেউ লেখেননি এখন পর্যন্ত। অনেকেই অনেক চরিত্রে আমাকে ভেবেছেন। আমার মনে হয়েছে আমি সেগুলোর যোগ্য নই, তাই আমি শুধু মুখিয়ে আছি। ছোট পর্দা ধারাবাহিকে অভিনয় করাই আমার শিকড়। আপনাদের মাধ্যমে অনুরাগীদেরও বলছি, আমাকে ফেরালেই ফিরব। সম্প্রতি Shruti দাসের মা হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে Shruti Das বলেন যে এই খবরটা পুরোপুরি মিডিয়ার বানানো। আমি যদি মা হতাম আমি বা স্বর্ণেন্দু জানাতাম, যেহেতু আমরা কেউ অফিসিয়ালভাবে জানাইনি, এই খবরটা পুরোপুরি গুজব। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।